এলাম আবার রোজকার মতন বন্ধুরা, ঘোরাফেরা ঠিক শেষ হয়ে গেল। এখন চলে এসেছি আবার রান্না করতে। আজকে নিয়ে এসেছে আমাদের ভোলা মাছ। ভোলা মাছের ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। আমি একটু আলু দিই ভোলা মাছে, আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর হচ্ছে দেখি বেগুন আছে করবো, কেন আজকে অর্ডার সেরম নেই, দুটো ছিল নিইনি, ওই জন্য আজকে নিজেরাই খাবো, নিজেদের জন্য শুধু রান্না করছি। অলরেডি অনেক বেলা হয়ে গেছে, মাছটা করবো, বেশিক্ষণ লাগবে না করতে, করে টোরে নিয়ে আর কি। কাজই তো হচ্ছে রান্না করা, খাওয়া, এইসবই কাজ মেয়েদের, তাই না? চলে এলাম স্নান করে, রান্না টান্না হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি। স্নান টান করে বাইরেটা একটু ঝাড় দিলাম, দিয়ে স্নান করে এসেছি। এই দেখো আমার মা, এখানে আমি প্রণাম করি রোজ স্নান করে এসে, কেন আমি ওপরে যেতে পারি না, আমার খুব কোমরের ব্যথা, ওই জন্য এখানে প্রণাম করি। আর যাই হচ্ছে মাঝে সাঝে যাই, তা অমাবস্যার দিন যাবো, মহালয়ার দিন, সেদিন তোমাদের সবাইকে মায়ের সাথে মাকে দেখাবো, মা আমার মন্দির দেখাবো, কি কি ঠাকুর আছে দেখাবো মহালয়ার দিন। আমি এখানে একটু প্রণাম করে নিই। সবাই মা, মা গো সবাইকে ভালো রেখো, পথ পরিষ্কার রেখো মা, পথ দেখাও মা, পথ দেখাও মা, পথ দেখাও মা, জয় মা, জয় মা, জয় মা, সবাইকে ভালো রেখো। এবার খাওয়া দাওয়া করবো। ছেলে এখনো ওপরে আছে, বৌমা ওপরে আছে, আসবে, আমরা তিনজন একসাথে খাবো। ছোট ছেলে খেয়ে বেরিয়ে গেছে। আর এই দেখো আমার কলতলা, বাসন টাসন পড়ে রয়েছে সব, দেখছো বাসন টাসন সব পড়ে রয়েছে। আর এই দেখো একটা ছবি দেখবে, এই দেখো আমার কর্তাবাবু আর আমি, এই ছবিটা আমার ছেলের বউ ভাতে তুলেছিলাম, তো ওরা আবার আমাদের বিবাহবার্ষিকে বাদিয়ে এনে দিয়েছে। সামনেই আসছে আবার বিবাহবার্ষিক, চলে এসছে, আসছে ওরা, খাওয়া দাওয়া করি চলো। খেতে আজকে আমাদের রান্না হয়েছে উচ্ছে আলু সেদ্ধ, ভাতটা খুলতো বাবু, সাদা ভাত। আর এইটা আমার বৌমা তো আলাদা হয়ে গেছে, ওর জন্য ও করেছে পেঁপে শুক্তো, তাই তো?
হ্যাঁ, আজকে তোমাদের বাড়িতে কি আছে মাছ?
আমাদের হয়েছে ভোলা মাছ, ভোলা মাছের
আমাদের
ভালোই হয়েছে, এক
ঝাল,
তো, হ্যাঁ, আমাদের তো অত পয়সা নেই, ওই জন্য আমরা কি বলে
তরকারি ভাত করলে হয়ে যাবে দুদিন।
ঠিক আছে।
এটা নামই জানি না আমি, পেঁপে পেঁপে করেছি। আর আমার শাশুড়ি বাড়িতে, হ্যাঁ,
ও পেঁপে, আমি বলছি লাউ, পেঁপে। আমার বৌমা পেঁপে শুক্তো করেছে, আমি তো শাশুড়ি না, মাছ না দিয়ে খেতে পারি না, তাই একটু মাছ দিয়ে দেবো।
ওই জন্য।
আমার ছেলে হচ্ছে মাছ ভক্ত, একটু মাছ না দিলে ছেলেটা কষ্ট পাবে তো, তাই মাছ। আর এদিকে উচ্ছে আলু সেদ্ধ।
আর মায়ের সুগার আছে বলে আমরা পেঁপে করেছি।
আর তুই তো খাবি তো?
হ্যাঁ, আজকে খাবো।
খাবি তো?
হ্যাঁ।
তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করি। চলে এলাম আবার সন্ধেবেলা, ঘুম টুম সেরে এখন এসেছি চা করতে। চা করব আমি আর আমার ছোট ছেলে খাবো, বড় ছেলে চা খায় না, বৌমাও এখন খাচ্ছে না, আগে খেত এখন খাচ্ছে না। আর আমার কর্তাবাবু এখন আসেনি, কর্তাবাবু এলে আবার চা করে দেবো ওনাকে। এখন আমি চা খাই, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার চা কি হয়ে গেল। চা বসিয়ে তোমাদের সাথে গল্প করছিলাম, করতে করতে চা দেখো ভেসে পড়ে গেছে, মুছে নিলাম। নিয়ে আমার আবার গ্যাসে চা পড়লে আমার খুব বিরক্ত লাগে, আগে মুছবে, এই দেখো গায়ে সব পড়েছে দেখেছো, পড়ে গেছে গল্প করতে করতে। কিন্তু আমার চা গ্যাসে বসালে আগে আমি মুছবো, তারপরে আবার চা বসাবো। আমার ওই গ্যাসে পড়ে থাকলে খুব বিরক্ত লাগে, আর পড়ে থাকলে দেখবে কালো কালো দাগ হয়ে যায়, পরে তুলতে ভীষণ কষ্ট হয়। এই দেখো চা বসিয়ে দিয়েছি, মা ছেলে দুজন মিলে খাবো। খাওয়া দাওয়া করি, আবার রাতে দেখি কি রান্না করব। আমি খাই চিনি ছাড়া চা, জানো তো, কেন আমার তো সুগার আছে, ওই জন্য আমি চিনি ছাড়া খাবো। আমার চাটা ছেঁকে নিয়ে আবার ছোটো ছেলেকে চিনি দিয়ে চা করে দেবো। সুগারের জন্য আমি চিনি দিয়ে চা খেতে পারি না। এই চাটা আবার বসিয়ে দিই, ওকে আবার চিনি দিয়ে করে দেবো। আমি একদমই চিনি খাই না চায়ে, লোকে বলে চিনি না খেলে তবু একটু ভালো, তাই আমি চিনি খাই না। চা করে আনলাম, আর ব্যাপারটা হচ্ছে কি, আমি চিনি দেওয়াটা খেয়ে নিয়েছি বুঝতে পারিনি, আর আমার ছোটো ছেলেকে দিয়েছি চিনি ছাড়া চা। বল,
তুমি তো দেখোনি চিনি দিয়েছো কিনা, তুমি দিয়েছো?
তোরটাই চিনি দিয়েছি, ওটা আমি ভুল করে খেয়ে নিয়েছি। এবার আমি বলছি মিষ্টি লাগছে কেন, আমি ভাবছি ওটাই মিষ্টি কম।
আর তুমি আর তুমি খেয়ে যাচ্ছ, তুমি বলবে না মিষ্টি হয়েছে? তুমি তো মিষ্টি খাও না তো, মিষ্টি কম খাই তো।
আচ্ছা বন্ধুদের কিছু বল,
কি বলবে বন্ধুরা, সবাই ভালো আছি তো?
বল সবাই আমাদের এইখানে
আর সবাই একটু সাপোর্ট করে।
সাবস্ক্রাইব করে দাও, ফেসবুকে যারা আমাদের ভিডিও দেখতে ইউটিউবে দেখো।
ওই ফেসবুকটা হয়ে গেলে
হ্যাঁ বলে দে, তোর নাম কি বল, তোর নাম কি?
কি বলবো আমি?
এটা আমার ছোট ছেলে, ওর নাম সৌরভ নায়েক।
এই তো তুমি বলছো তো, বলো না।
ও সৌরভ নায়েক, দেখো না ভিডিও কথা বলতে চায় না, তোমরা একটু বলো তো কথা বলবে?
বলেছি
বলবে, বল
বলবে, সময় হলে বলবে। করি তো তোমার তাহলে করি না, বলো বন্ধুরা, করি না বুঝে।
তুই কথা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই দেখো আমরা সবাই মিলে চলে এসেছি ঠাকুর ঘর পরিষ্কার করতে। এই যে আমার বউ লাঠি দিয়ে ডাঙ্কা ডাকার ডাঙ্কা ডাকার করছে, দুর্গাপুজো এসে গেছে। আর আমার ছেলে এদিকে ক্যামেরাম্যান হয়ে গেছে,
ও আমার ছেলে পরিষ্কারও করছে সঙ্গে,
কিচ্ছু করছে না, শুধু ক্যামেরা করছে। আর আমি পরিষ্কার করছি, আমি অলরাউন্ডার, সব পরিষ্কার করছি বুঝলে। এই দেখো মুখটা পরিষ্কার করছি, হ্যাঁ মুখ না হলে কাজ হবে না।
মুখটাও পরিষ্কার করছে সঙ্গে, মুখের পাতাটা।
এই যে মুখটা নাড়া দেবো, ফটাফট ফটাফট কাজ হয়ে যাবে। বলো বন্ধুরা। আর আমাদের ঠাকুর দেখবে, এই দেখো
হ্যাঁ, ঠাকুর দেখা দেখি পাঁচ মিনিট বন্ধুরা ওয়েট করো এখন।
দেখো না বন্ধুরা ওয়েট করবে, তা কি হয়েছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর।
ঠাকুর ঘরের দেয়াল দেখাচ্ছে ওটা।
এই তো কালকে সুন্দর করে সব দেখাবো, কালকে আমাদের পুজো আছে, সুন্দর করে সব ঠাকুর দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ,
দেখো কত ঠাকুর আছে, এই প্রথম আমি দেখালাম তোমাদের, অনেক ঠাকুর আমাদের আছে, দেখে নাও।
একটু শাড়ি আসছে।
আবার কালকে সুন্দর করে দেখাবো। ঠাকুর ঘর পরিষ্কার করে চলে এসেছি, এসে আবার নিচে রান্না করলাম। রান্না হচ্ছে লোটে মাছের ঝাল, লোটে মাছের বড়া, আর হচ্ছে আলু সেদ্ধ। এরা বসে পড়েছে খেতে। ভাল লাগছে? হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে?
ভালো লাগছে। হুম।
আর কি করবো, তাড়াহুড়ো করে যা পারলাম করলাম। এই দেখো
তাও যা হয়েছে অনেক ভালো হয়েছে।
তাড়াহুড়ো দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করলাম, যা হয়েছে তাই ভালো। রেডি হয়ে বেরিয়ে পড়ছি সন্ধেবেলায়। এখন যাবো ছোটো ছেলের জামা প্যান্ট কিনতে। ওনারা এখন বোনাস ফোনাস পেয়েছে কিনা জানি না, বলছে জামা প্যান্ট কিনবো, তাই বেরিয়ে পড়ছি সবাই মিলে রেডি হয়ে জামা কাপড় কিনতে। বোনাস পেয়েছিস?
কি
বোনাস পেয়েছিস? তাহলে এনারা দুজন রেডি হয়ে বেরিয়েই পড়েছে। কি একটু কথা বল
আমরা তো কথা বলতেই যাই, তুমি আমাদের দেখাচ্ছ না, আমরা কি করবো এখন?
না, একটু কথা বল, কি কোথায় যাচ্ছিস, কি করছিস?
যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো, আমরা তো যাচ্ছি না, তোমরা নিয়ে যাচ্ছ।
কেন কেন তোরা নিয়ে
নিয়ে যাচ্ছে।
যেখানে নিয়ে যাবে, যা কিনে দেবে
আমার নিয়ে যাওয়ার দিন শেষ, তোরা নিয়ে যাবি আমাকে, আমি কি নিয়ে যাব?
সে আমরা অন্য সময় নিয়ে যাবো, আজকে তো তুমি নিয়ে যাচ্ছ।
হ্যাঁ, আজকে যে নিয়ে যাবে সে কিনে নেবে জামা প্যান্ট।
হুম, চিন্তা করো তাহলে কিরম কথাবার্তারা। আজকে এ নিয়ে যাচ্ছে, তুই নিয়ে যাচ্ছিস তো? তুই নিয়ে যাচ্ছিস সবাইকে
কি
তাহলে ওকে কিনে দিতে হবে,
আজকে? তো কি না, ওই দেখ পুজোর গিফট।
তাহলে কিনে দিতে হবে পুজোর গিফট।
ওই যে বৌদি কি বলছে, বৌদি কি বলছে, কিনে দিবি সবাইকে। পয়সা নেই বললে হবে না, কিনে দিতে হবে। চলে যাচ্ছি বাইকে করে, ছোট ছেলে আর আমি, সামনে আছে বড় ছেলে বৌমা। কেনাকাটি করতে যাচ্ছি। কেনাকাটি আমরা কিছু করবো না, ছোট ছেলেই করবে। যাই দেখি কি কেনে, কেনাকাটি হয়ে হোক তোমাদের দেখাচ্ছি। কেনা হয়েছে কি? হ্যাঁ, অনেক কিছু কিনে নিয়েছে, দেখাতে পারিনি, দোকানে এত ভিড়, ক্যামেরা করতে পারিনি, তাই কিনেছে। আরও কি কি কিনবে জানি না, জুতো টুতো কিনেছি, সব তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, এখন হচ্ছে দেখাতে পারছি না। অনেক কিছু কেনা হয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছি, ছেলে ছেলের বৌদিকে গেছে, কেনাকাটি মোটামুটি হয়ে গেছে, এবার যাবো। মার্কেটিং করা হয়ে গেল, চলে এলাম ধোসা খেতে। আমি ছোট ছেলে, আমাদের না এই ধোসা টোসা আমি পছন্দ করি না। ছোটো ছেলে বলছে ধোসা খাবো, বড় ছেলে বলছে ধোসা খাবো, তা কী আর করবো, ধোসা খেতে চলে এলাম। আমার এইসব পছন্দ হয় না, ওদের সাথে একটু একটু খাবো। এবার এরা খেয়ে নিচ্ছে ডিনার, বলছে ধোসা খেয়ে তারপরে দই বড়া খাবো, রাতে আর ডিনার করবো না, তাহলে একবারে ডিনারটাও করে না আমারই ভালো হবে, ঘরে গিয়ে আর কিছু করতে হবে না। তাই এই ছোটো ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি, বড় ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি, বৌমাকে একটু খাইয়ে দিলাম ভেঙে ভেঙে। কেন একটা ধোসা এসছে, তিনটে অর্ডার করেছি, একটা এসে বসে কেন থাকবে, সবাইকে একটু একটু খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো। তারপরে এলো দুটো ধোসা, ছোটোটাকে একটা দিলাম, ও এইসব খাওয়ার রাজা, খেলে মানে এইসব ওর শান্তি। এই দেখো সবাইকে খাইয়ে দিয়ে ধোসা চলে এসছে, সবাই মিলে খাচ্ছি। তারপরে ওরা খাবে দই বড়া, দই বড়া খাওয়া হয়ে গেলে তারপরে বাড়ি চলে যাবো। আমাদের এখানে খাওয়া শেষ। চলে আসলাম, আমার বরের জন্য নিয়ে আসলাম চকোবার। এ নাও তুমি চকোবার খাও।
আমি চকোবার খাই নিয়ে এসছো।
কেন তুমি তো ভালো খাও, তা কি খাও?
হ্যাঁ, ভালো খাই, কি আমি ঠান্ডা ফান্ডা খেতে যাই না।
এ বাবা, আমি জানি তুমি ভালোবাসো তাই কিনে নিয়ে আসলাম।
বাহ, কবে কবে আমি
কি বলছে রে তোর বাবা?
যেটা বলছে সেটাই তো শুনছি।
কিনেছিলাম?
ঠিক বলছে না।
সেই তো,
খাও, একদিন এনেছি আমরা আশা করে।
তুই এনেছো বলেই তো খাচ্ছি।
হুম, তুমি ধোসা খাও, ভাল লাগে?
ওই দেখ, দেখলি বললাম না বাবার জন্য একটা ধোসা নে,
ওই দেখো, তাহলে নিয়ে এলে ভালো হতো।
যা দেখলি আমি বললাম বাবা খায় ধোসাটা, ভালো লাগছে?
না, খেয়ে নাও, এটা খেয়ে নাও।
বেচারি ধোসা খেত রে,
না খাও।
আমার কর্তা খেত ধোসা, আর এরা নিয়ে এসে দিল চকোবার, তাই বলছে খেতাম পয়সা যাচ্ছে। আবার পয়সার চিন্তা করবে, খায় কিন্তু পয়সার জন্য উনি কিছু খাবে না, ওনার খাওয়ার ইচ্ছাই নেই পয়সার জন্য। কি আর বলবো বলো। বউ সঙ্গে গেছিল, জামা কাপড় কিনে আনলো, আবার বলছে আমাকে দেখাও, আমার এনার্জি,
জামা প্যান্ট গুলো দেখি কিরম হয়েছে।
কি আশ্চর্য পাগল না কি এরা?
জামা প্যান্টগুলো দেখবে।
বাড়ি এসে একবার দেখতে হয়, নাহলে পুজোর জামা প্যান্ট কেনা মজা হয় না।
ও এখন এই দেখো আমার ছোট ছেলেরই সব কিনেছে, এই বড় ছেলের একটা, ছোট ছেলের একটা।
হ্যাঁ, কিনে নিয়ে আসলো,
এবছর আমাদের কিছু পুজোয় কিনিনি, ওর বাবারও কিনিনি, আমারও কিনিনি, আমার বউও কেনেনি, আর কি করবে।
আমি ভাবছি মানে অন্য কোনো জামা দেখবে।
আমি তাও জুতো কিনে, এই জামা কিনলো, ছোট ছেলেই সব কিনেছে।
হুম।
এটা কি দেখতে, এটা একটা জামা কিনেছে তোমার ছোট ছেলে।
তোমার ছোট ছেলে বাবা
তোমার ছোট ছেলে সবসময় দামি দামি চোখ, কম
হ্যাঁ বাবা,
বারোশো টাকা দামের একটা জামা কিনছে,
দামি। এই যে এই দুটো জামা কিনেছে দেখো, এইটা তো দাম দর করে নিয়েছি, এটা তাও বারোশো টাকা না নশো টাকা নিয়েছে।
কোনো লাভ নেই ডায়েট করে।
খারাপ না, জামাটা ভালো, বল জামাটা
চকলেট চা খেয়ে নিও আজকে,
সত্যি কথা আমি ডায়েট করছি না, আমি হেভি
ভালো, জামাটা হেভি। ও সবসময় দামি দামি দিকে চোখ, জানো কি রে ভাই, সবসময় দামি দামি দিকে চোখ।
একটু কিছু হয় না। হ্যাঁ
অনেক দামি দিয়েছে।
হুম,
এই দেখো বন্ধুরা এগুলো কিনেছে। আমাদের জুতো কই, জুতো বার কর। আমার একটা জুতো, আমার বৌমার এক দুটো জুতো, কিছুই তো তোমাদের দেখাতে পারিনি।
দামি দামি দিয়ে চোখ আর একবার বলবে লোকে দেখে না।
এটা হচ্ছে আমার বৌমার জুতো, এইটা হচ্ছে আমার বৌমার জুতো, আর এই হচ্ছে এই যে এইটা আমার বৌমার, এটা আমার বৌমার, আর এইটা খোল।
ওই দেখ জুতো দেখাচ্ছে ক্যামেরার দিকে দিয়ে করে দেখাও আর একবার জুতোগুলো।
ও তো খেতেই ব্যস্ত, আমি ক্যামেরাটা করছি খেতেই ব্যস্ত।
এই তো
এই যে এটা হচ্ছে আমার জুতো, জুতো কিনে নিস, ওর বাবার কিনে নি। তোমার জুতো লাগবে?
না।
তোমার আছে বলে তুমি আবার ক্যাচ ক্যাচ করবে তাই। আর এই ছেলের জামা প্যান্ট, বড় ছেলের প্যান্ট, আর এইটা আমি কিনেছি ফ্রিজের মাথায় দেবো একটুখানি, আর মাইক্রোওভেনের মাথায় দেবো। এটা কিনে নিয়ে এসেছি, কেটে করে সাইজ করে দিয়ে দেবো।
কেটে কেটে এটা সাইজ করে দিতে হবে।